বন্ধুরা, যখন রুটি সবজি বানাতে ইচ্ছে করবে না, মাত্র দুটি উপকরণে 5 মিনিট সময়ের মধ্যে তৈরি করে ফেলুন দারুণ স্বাদের এই নাস্তা।
নমস্কার বন্ধুরা, Sumitra's kitchen & Vlogs সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আজকে যে নাস্তা রেসিপিটি তৈরি করব সেটি তৈরি করতে আটা, ময়দা, সুজি, চিড়ে কোনো কিছুই লাগবে না। ঘরে থাকা মাত্র দুটি উপকরণে নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই ভিডিও আপলোড দেব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। রেসিপিটি তৈরি করার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি বাটি মেপে এক বাটি চাল। এটা হচ্ছে আতপ চাল, আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম চালটা। তো চালটা ভালোভাবে ভিজে গেছে। এই চালটা আমি এখন পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই মিক্সিং বোলের মধ্যে আমি চালটা নিয়ে নেব। মিক্সিং বোলটা ছোট রয়েছে, পুরোটা একবারে হবে না। আমি দুবারে চালটা পেস্ট করে নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। চালটা পেস্ট করে একটা গামলাতে ঢেলে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকমভাবে চালটা একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। এই দেখুন একেবারে মিহিভাবেই পেস্ট করে নিয়েছি। যতটুকু পেস্ট করার জন্য জলের প্রয়োজন সেইটুকু জল দিয়ে কিন্তু চালটাকে পেস্ট করে নিতে হবে। বেশি জল কিন্তু চালের মধ্যে ব্যবহার করা যাবে না। চালের পেস্টটা দেখে আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু আমি বেশি জল একেবারেই ব্যবহার করিনি। গামলাটা আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। অন্যদিকে দেখুন আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। আলু দুটোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এই টুকরো করে রাখা সেদ্ধ আলুগুলোকেও আমি মিক্সিং বলে 2-4 ফোঁটা মতো জল দিয়ে পেস্ট করে নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। আলুটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই পেস্ট করা আলুটা এই গামলার মধ্যে ঢেলে নেব। আমি আলুটা এখানে পেস্ট করে দিচ্ছি, আপনারা কিন্তু গ্রেট করেও দিতে পারেন।
পুরো আলুর পেস্ট আমি দিয়ে দিলাম চালের পেস্টের মধ্যে। এবার দুটো উপকরণ একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। এই জন্য বড় গামলাটা নিয়েছি, ফেটাতে সুবিধে হবে। তো আপনারা এই রেসিপিটি তৈরি করার সময় এইভাবে বড় জায়গা দেখে নেবেন, দিলে সুবিধে হবে ফেটাতে। এইভাবে 2 থেকে 4 মিনিট সময় নিয়ে হাতে ভালো করে ফেটাতে হবে, দিলে নাস্তাগুলো বেশ ফুলকো ফুলকো হবে। Baking soda, baking powder, Eno কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। জাস্ট একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 4 মিনিট মতো আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। ফেটাতে ফেটাতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, দেখবেন যে ব্যাটারটা একেবারে হালকা হয়ে যাবে। এই দেখুন কতটা হালকা হয়ে গেছে ব্যাটারটা। এখানে আমার ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মতো দিয়ে দেব হিং, দেব এখানে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব এখানে ধনে পাতা কুচি, পরিমাণ মতো দিয়ে দেব লবণ। আর আমি কোনো মশলাই এতে দেব না, একেবারে সামান্য মশলাতে নাস্তাগুলো বানাবো, খেতে ভীষণই ভালো লাগবে। তো এবার সব কিছু দিয়ে দিয়েছি, তো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম ভালোভাবে। তো এবার নাস্তাগুলো বানানোর জন্য ব্যাটার আমাদের একেবারে রেডি। নাস্তাগুলো বানানোর জন্য ব্যাটার তো রেডি হয়ে গেছে, আর এদিকে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটা থেকে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেব। যতগুলো ধরবে আমি ততগুলো এখানে দিয়ে দিলাম। তো এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, উপর দিকে কিন্তু নাস্তাগুলো ভেসে উঠেছে। তো এই সময় আমি একটু এইভাবে নাড়িয়ে দেব, এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে। নাস্তাগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। তো এবার ছান্তার সাহায্যে তুলে নেব। এই নাস্তাগুলোকে এইরকম কালার করে আমি ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু একেবারে লাল লাল আমি করব না, তো এইভাবেই ভেজে নিতে হবে এগুলোকে। দেখতেও ভালো লাগছে, খেতেও তো কি বলবো বন্ধুরা, এত ভালো লাগে, না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। কি দারুণ হয়েছে দেখুন, অল্প মশলাতে মাত্র দুটি উপকরণে কত সুন্দর নাস্তা তৈরি হয়ে গেল। কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, কতটা ফোলা ফোলা হয়েছে। তো এইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। তো দেখুন সার্ভ করে নিয়েছি টমেটো কেচাপের সঙ্গে। তো এবার খেয়ে দেখি যে কেমন হয়েছে।
দারুণ। Baking powder, baking soda, Eno ছাড়াই দেখুন বন্ধুরা কতটা ফুলকো ফুলকো হয়েছে, ভেতরটা কতটা দেখুন জালিদার হয়েছে, একবারে নরম, দারুণ লাগছে। যখনই রুটি সবজি বাড়িতে বানাতে ইচ্ছে করবে না, ঝটপট দুটি উপকরণে চাল আর আলু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে হাতের কাছে, তো এই দুটি উপকরণে আপনারা ঝটপট করে এই নাস্তাগুলো তৈরি করে ফেলবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পর কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এইখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।